Welcome to my YouTube channel GEOVISION with Mokbul. সকলকেই আমার এই চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে আমি কলকাতার বুকে চলে এসেছি আমাদের সকলের সুপরিচিত মুখ এবং বিশিষ্ট আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত স্যার মহাশয়ের কাছে। আমরা গতকালকে দেখেছি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি জুনিয়র চিকিৎসক, হাউস স্টাফ থেকে শুরু করে তেনাদের বেতন বাড়িয়েছে, কিন্তু বর্তমানে আমাদের রাজ্যের যে 45,000 পার্শ্ব শিক্ষক, ssk, msk, asha দিদি থেকে শুরু করে যারা আছেন, তিনারা কিন্তু আজ থেকে 20 বছর ধরে চাকরি করছেন। তাদের বেতন বৃদ্ধির জন্য প্রত্যেকে কিন্তু আন্দোলন এবং কর্মসূচি পালন করছে। সেক্ষেত্রে কিন্তু কোনো রকম বেতন বৃদ্ধি মুখ্যমন্ত্রী করেননি। আমরা দেখেছি আজকের সোশ্যাল মিডিয়াতে অনেকেই কিন্তু কিডনি বিক্রির যে চিন্তাভাবনা সেটা করেছেন, কারণ তারা দিনায় ডুবে যাচ্ছেন। কেউ প্রেসক্রিপশন নিয়ে আসছেন যে তারা মেডিসিন কিনতে পারছেন না, ফ্যামিলির বাবা মা বৃদ্ধ যারা আছেন তাদের ঠিকমতো চিকিৎসা করাতে পারছেন না। এই নিয়ে আজকে আমাদের স্যার কি বলবেন?
দেখুন, প্রথমেই আপনাকে অনেক ধন্যবাদ এরকম একটা বিষয়ে আপনি আলোচনা করছেন বলে। প্রথমেই বলি, এই যে paraTeacher বলুন, msk বলুন, ssk বলুন, বিশেষ করে paraTeacher, ভারতবর্ষের অন্য অনেক রাজ্যে প্যারা টিচারদের মাইনে আমাদের পশ্চিমবঙ্গের চেয়ে অনেক বেশি। একমাত্র পশ্চিমবঙ্গে কিন্তু সব থেকে কম টাকা প্যারা টিচারদেরই দেওয়া হয়। msk বলুন, ssk বলুন, যে টাকাটা দেওয়া হয় সেই টাকাটা খুবই নমিনাল বলতে হবে, নগণ্য।
নগণ্য।
এবং আরেকটা বিষয় যেটা, এই যে প্যারা টিচারদের মাইনে কিন্তু যে পুরোপুরি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট দেয় সেটা না, এর থেকে 60% দেয় হলো সেন্ট্রাল, 40% দেয় হলো স্টেট। এবার এই 40%টার পুরো ইউটিলাইজেশন হচ্ছে কিনা, ধরুন সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা পাঠাচ্ছে 100 টাকা, যে আপনি 100 টাকা সারা পশ্চিমবঙ্গের প্যারা টিচারদের জন্য খরচ করবেন, দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ সরকার সেখান থেকে খরচা করছে 60 টাকা, 40 টাকা করছে না। সেই হিসেবটাও কিন্তু কোথাও দিচ্ছে না। msk বলুন, ssk বলুন, এই পুরোটাই কিন্তু সর্বশিক্ষা মিশন, সর্বশিক্ষা অভিযানের আওতার যে স্কিম, সেই স্কিমের দ্বারা এই নিয়োগগুলো হয়েছে এবং সেই নিয়োগের স্কিমের ভিত্তিতেই কিন্তু এদের মাইনে। কিন্তু এই মাইনেটাও কিন্তু সঠিকভাবে দেওয়া হচ্ছে না। আজকে কিন্তু রাজ্য সরকার চাইলে এটা বাড়াতে পারে, কিন্তু কেন বাড়াচ্ছে না, অজ্ঞাত পরিচয় কোনো কারণে হয়তো বাড়াচ্ছে না। কিন্তু এটা আমি বলতে পারি, যে মায়না এনারা কাজ করছেন, প্র্যাকটিক্যালি আপনাকে বলছি, অনেক স্কুল আছে যেখানে একজনই paraTeacher, সেই পুরো স্কুলটা চালাচ্ছে, এবং যে প্যারা টিচারের কোয়ালিফিকেশন, অনেক যারা পার্মানেন্ট শিক্ষক তাদের চেয়ে বেশি কোয়ালিফিকেশন, তাও কিন্তু তারা নগণ্য একটা মাইনে পাচ্ছে, যাতে করে আজকালকার দিনে সংসার কোনোভাবেই চালানো সম্ভব না।
ঠিক ঠিক স্যার। হ্যাঁ স্যার, আজকে কিন্তু
এবং আরেকটা জিনিস বলে নিই, এইখানে অনেক রাজ্যে আমরা এটা দেখেছি paraTeacher দের কিন্তু বিহারে দেখেছি, অনেক রাজ্যেও দেখেছি, এই paraTeacher দের আলটিমেটলি কিন্তু পার্মানেন্ট করে নিয়েছে। কারণ আমাদের এখানে তো শূন্য পদের অভাব নেই। এই যারা এতদিন ধরে পড়াচ্ছে তাদের আমি পার্মানেন্ট করিনি, সেটাও করছে না, একেবারে অবিচার হচ্ছে।
হ্যাঁ স্যার, আজকে paraTeacher দের বেতন কেউ পাচ্ছেন 11,000, কেউ 10,000, কেউ 5,000, তাই তিনাদের সংসার কিভাবে চলবে?
দেখুন, আমি আপনাকে বললাম যদি কেউ 13,000 টাকাও পায়, আজকালকার দিনে দাঁড়িয়ে একটা টিচিং পোস্টে টিচিং পড়িয়ে শিক্ষকতা করে 13,000 টাকা মাইনে দিয়ে সংসার চলে না। কিন্তু এখানে দেখতে হবে এই যে paraTeacher রা কিন্তু একেবারে একজন পার্মানেন্ট শিক্ষক যেটা পড়াচ্ছে সেটাও পড়াচ্ছে। আমাদের সুপ্রিম কোর্টে 2016 সালে একটি জাজমেন্ট দিয়েছিল জগজিৎ সিং, সেখানে খুব একটা ইম্পর্টেন্ট ল বেরিয়ে এসেছিল কি, যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির মতন সম কাজ করে তাকে সম বেতন দিতে হবে। আজকে একজন paraTeacher কিন্তু একজন পার্মানেন্ট টিচারের মতনই কাজ করছে, বা একজন msk বা একজন ssk একজন পার্মানেন্ট টিচারের মতনই কাজ করছে, সেরকমই পড়াচ্ছে, কিন্তু সেই ক্ষেত্রে সুপ্রিম কোর্ট বলছে বেতন এক সেম বেতন দিতে হবে, অ্যাটলিস্ট বেসিক যেটা, বেসিক স্যালারি যেটা, সেটা সেম হতে হবে। কিন্তু আমাদের রাজ্যে কিন্তু সেই সুপ্রিম কোর্টের অর্ডারও মানছে না। ইভেন আমাদের হাইকোর্টও অর্ডার দিয়েছে যারা পার্ট টাইম টিচার তাদেরও সেম বেতন দিতে হবে যারা পার্মানেন্ট শিক্ষক তাদের মতন, সেটাও মানছেন না।
স্যার, আজকে আমরা দেখলাম মাননীয় মুখ্যমন্ত্রী তিনি চিকিৎসকদের, জুনিয়র চিকিৎসকদের এবং অন্যান্য হাউস স্টাফদের যে বেতন বৃদ্ধি করেছেন এটাতে সাধুবাদ জানাই, কিন্তু একজন ডাক্তার হওয়ার পিছনে তো একজন পার্শ্ব শিক্ষকের অবদান সেটা তো অস্বীকার করা যায় না। মানে একজন জুনিয়র ডাক্তার তখনই মানে সম্ভব হবে, সে ফার্স্ট টাইম তো প্রাইমারি তাকে পড়াশোনাটা তো করতে হবে, তারপরে তো সে একজন ডাক্তার হয়ে আসে আজকের যুগে।
একদমই সঠিক কথা আপনি বলেছেন। ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল যেই বলুন, একজন শিক্ষক, প্রকৃত শিক্ষক না থাকলে কিন্তু সে না ডাক্তার হতে পারবে, না ইঞ্জিনিয়ার হতে পারবে, কিছুই জীবনে হতে পারবে না। আপনি যেটা করছেন আপনিও সেটা হতে পারবেন না, আমি যা করছি আমিও তাই হতে পারবো না, যদি প্রকৃত শিক্ষক আমরা না পাই। এবং এই প্রকৃত শিক্ষক যেরকম পার্মানেন্ট যারা টিচার তারাও যেরকম শিক্ষকতাটা দিচ্ছে ছাত্রদের, ছাত্রীদের, সেরকম কিন্তু পার্শ্ব শিক্ষকরাও করছে, msk ও করছে, ssk ও করছে। তারা কিন্তু আজকে এই ডাক্তাররা ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, কিন্তু তাদেরও অবদান। কিন্তু আজকে গিয়ে দেখা যাচ্ছে তারা কিন্তু তারা যে সমাজকে দিচ্ছে তার সেখান থেকে তার বদলে কিন্তু সরকার তাদের কিছুই দিচ্ছে না। দিতে চাইলে দিতে পারে, ওই যে আগেও বললাম সুপ্রিম কোর্টের অর্ডার আছে সম বেতন দিতে হবে, অ্যাটলিস্ট বেসিকটা সেম, সেটা পর্যন্ত দিচ্ছে না। আজকে এই যে অন্যায় অবিচার করছে এটা কিন্তু আমার মনে হয় এটা সবার জানা উচিত যে সম কাজে সম বেতন, এই বেসিসে paraTeacher, msk সবারই কিন্তু সেম বেসিক পাওয়া উচিত।
স্যার ঠিক বলেছেন, প্রত্যেক বুদ্ধিজীবীকে এদিকে এগিয়ে আসা উচিত। আর স্যার আরেকটা পয়েন্ট, আমরা দেখলাম গতকাল আবারও সেই মুখ্যমন্ত্রী মানে বিভিন্ন নিয়োগ করাতে পারছেন না, আবার সেই ওবিসি মামলাকে মানে ওবিসি মামলাকে ইস্যু করে। তো ওবিসি মামলা নিয়ে কি বলবেন?
দেখুন, সম্পূর্ণ বিভ্রান্ত করার জন্য এই বক্তব্য। ওবিসি মামলায় দুটো জিনিস বলা হয়েছে। ওবিসি মামলায় প্রথম বলেছে এই ওবিসি সার্টিফিকেট যারা 2010-এর পরে পেয়েছে, 2010-এর পরে সার্টিফিকেট পায়নি, 2010-এর পরে যেসব শ্রেণীকে ওবিসি বলে নথিভুক্ত করা হয়েছে তার ভিত্তিতে যারা সার্টিফিকেট পেয়েছে সেই সার্টিফিকেট বলেছে বৈধ না। কিন্তু আরো এটা হলো এক নম্বর বিষয়। দু নম্বর বিষয় কি, কিন্তু ওই সার্টিফিকেট কে ব্যবহার করে যারা অলরেডি চাকরি পেয়ে গেছে বা চাকরি পাওয়ার জন্য আবেদন করেছে তাদের কিন্তু কোনো ওই সার্টিফিকেট ক্যান্সেল হবে না। তার মানে ওই সার্টিফিকেট দেখে এখনো অবধি ধরুন প্রাইমারি টেটে যারা অ্যাপ্লাই করেছে 2023-এ, তারা কিন্তু ওই সার্টিফিকেট দেখিয়ে চাকরিও পেতে পারবে, সবই করতে পারবে। কিন্তু 2023-এ টেট প্রাইমারি ডিসেম্বর মাসে হয়েছিল 2023 সালে, আজকে 2025 সাল, টেটের রেজাল্টটাই বার করলো না। আর সবাই আপনারা জানেন টেটের রেজাল্ট না বার করলে তো পরবর্তী রিক্রুটমেন্টও এরা বসতে পারবে না। তাই জন্য সরকার চাইছেই না যে রিক্রুটমেন্টটা হোক। ওবিসি মামলায় কিন্তু বলেছে 2010-এর আগে যা সার্টিফিকেট ছিল সেগুলো বৈধ। তার মানে পশ্চিমবঙ্গে তো এখনো ওবিসি আছে যা 2010-এর আগে পেয়েছিল, বা 2010-এর আগে যে শ্রেণীকে নথিভুক্ত করা হয়েছে ওবিসি বলে সার্টিফিকেট পেয়েছে ধরুন কেউ 2020 সালে, সেই সার্টিফিকেটটা কিন্তু ভ্যালিড। সেগুলো নিয়ে কেন পরীক্ষা নিচ্ছে না? কেন পরীক্ষায় তো কোনো বাধা নেই। এটা হলো পরীক্ষা না নেওয়ার জন্য, আমি নেব না, আমি পশ্চিমবঙ্গে বেকার রেখে দেব, তাই জন্য হলো এই একটা অজুহাত। এতদিন বলছিল স্টে আছে, মামলায় দেখা গেল কোথাও কোনো স্টে নেই। এখন ওবিসি মামলায় বেসিক জিনিসটা হলো এরা চায় চাকরি না দিতে, শুধুমাত্র চাকরির বিজ্ঞপ্তি হওয়া মানে এদের টাকা কামানো, এর বাইরে কিচ্ছু না। এই জন্যই এখন আর নতুন কিছু করছে না। আবার কিছুদিন দেখবেন এই ভোটটা এগিয়ে আসবে, তখন আবার কিছু একটা লোক দেখানো করবে। কিন্তু আলটিমেটলি আপনি ভাবুন, 10 বছর এসএসসি নিয়োগ নেই, প্রাইমারির প্রত্যেক বছর টেট নেওয়া উচিত, টেট নিচ্ছে না, কোনো জায়গাতেই কোনো নিয়োগ নেই।
স্যার, এসএসসি তো আজকে প্রায় 9 বছর হয়নি, তো আগামীতে এসএসসি তো এই ওবিসি মামলা এবং সুপ্রিম কোর্টের মামলার জন্য বলছে নাকি নিতে পারবে না, তাহলে আগামী তো 2026-26 সালে ইলেকশন হবে, তারপরে তো আরো মানুষের মানে আশা থাকবে না যে নিউ এক্সাম হবে, সে বিষয়ে কি বলবেন?
দেখুন, নিউ এক্সাম আজকে চাইলেই নিতে পারে। এসএসসিতে 2016 নিয়োগে গন্ডগোল হয়েছে, কই সুপ্রিম কোর্টও বলেনি, হাইকোর্টও বলেনি যে আপনি পরবর্তী নিয়োগ নিতে পারবেন না। কেন নিচ্ছে না পরবর্তী নিয়োগ? কোথায় বাধা আছে? এই যে মুখে বলছেন বাধা আছে, কোথায় বাধাটা কাগজে দেখান না। এরম ভাবে মানুষকে বিভ্রান্ত করবেন না। সবাই জানছে আপনি ইচ্ছাকৃত নিচ্ছেন না। একটা কাগজ দেখান যে বাধা আছে, যে নিয়োগ হবে না, একটাও দেখাতে পারবেন না।
আচ্ছা, আর স্যার শেষ কোশ্চেন, এসএসসির ফাইনাল রায় কবে নাগাদ আসতে পারে?
দেখুন, এটা তো বলাটা মুশকিল, কারণ রায় দেবে বিচারপতি। তবে আমার ধারণা 10ই ফেব্রুয়ারি শুনানি শেষ হয়েছে, মাসখানেক বা মাস দেড়েকের মধ্যে হয়তো রায় দিয়ে দেবে।
Thank you sir, আপনাকে আমাদেরকে টাইম দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনাদের মতো মানুষ আজকে কথা বলেন গরিবদের জন্য, এর জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।